Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই যে নতুন করে আমাদের চারজন ক্লায়েন্ট দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসিতে তাদের ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। যেহেতু অলরেডি আমাদের এই চারজন ক্লায়েন্টেরই ইন্ডিয়ান ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, সেক্ষেত্রে তারা তাদের যে নির্ধারিত ডেট 13/3/2025, অর্থাৎ আগামী মাসের 13 তারিখে তারা সকলেই সুষ্ঠুভাবে তাদের ফিঙ্গারপ্রিন্টগুলো দিতে পারবে। তো আর দেরি না করে যে সকল সৌভাগ্যবান ব্যক্তি দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, আমরা তাদের নাম অ্যানাউন্স করব। প্রথমে যার অ্যাপয়েন্টমেন্টের ইমেল কনফার্মেশনটি আমার হাতে আছে তার নাম এমডি আসাদুজ্জামান সুমন। কংগ্রাচুলেশন আসাদুজ্জামান সুমন ভাই, ইনশাল্লাহ আগামী মাসের 13 তারিখে দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসিতে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিতে পারবেন। এরপরে যে আছে তার নাম ইমরান খান ভাই, একই দিনে তিনিও তার ফিঙ্গারপ্রিন্টটি দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসিতে দিবেন। ইমরান ভাই গত বেশ কয়েকদিন আগে আমাকে কয়েকবার ফোন দিয়েছিলেন তার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। তিনি খুব চিন্তায় ছিলেন যে আদৌ তিনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি পাবেন না। রিসেন্টলি স্লোভেনিয়ান এম্বাসিতে একটু অ্যাপয়েন্টমেন্ট ক্রাইসিস চলছিল। তো আলহামদুলিল্লাহ আমরা ইমরান খান ভাইয়ের অ্যাপয়েন্টমেন্টটিও হাতে পেয়েছি। কংগ্রাচুলেশন ইমরান খান ভাই, দ্রুত আপনি অফিসের সাথে যোগাযোগ করে আগে থেকেই ঢাকা টু দিল্লি এয়ার টিকিটটি বুকিং করে রাখবেন এবং আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে আছে তার নাম রাশিদুল ইসলাম ভাই, আপনাকে অভিনন্দন। ইনশাল্লাহ আগামী মাসের 13 তারিখে সুষ্ঠুভাবে আপনিও আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিতে পারবেন। অফিসের সাথে কানেক্টেড থাকুন এবং দ্রুত আপনার ঢাকা টু দিল্লি এয়ার টিকিটটি বুকিং করুন। এরপরে যে আছে তার নাম ওবায়দুর রহমান ভাই। ওবায়দুর ভাইয়ের অ্যাপয়েন্টমেন্টটি আমরা আরো এক সপ্তাহ আগেই পেয়েছি এবং ওভার the phone তাকেও জানানো হয়েছে। ইনশাল্লাহ ওবায়দুর ভাই আপনিও প্রিপেয়ার থাকুন, এই তিনজনের সাথে আপনিও আপনার ফিঙ্গারপ্রিন্টটি আগামী মাসের 13 তারিখে দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়ান দূতাবাসে দিতে পারবেন। আলহামদুলিল্লাহ, যেহেতু আপনাদের চারজনেরই ফাইল অ্যাটেস্টেড করা আছে, সেক্ষেত্রে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনে ফিঙ্গারপ্রিন্ট প্লাস অ্যাটেস্টেড এমন কোনো কমেন্ট আসে না, আপনারা শুধুমাত্র আপনাদের ফিঙ্গারপ্রিন্টটি দিবেন, যেহেতু আপনাদের ফাইলটি অলরেডি কোম্পানির মাধ্যমে স্লোভেনিয়া থেকে অ্যাটাস্টেড হয়ে দিল্লিতে এসেছে। তো আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সবাইকে অভিনন্দন, এবং যারা পাননি ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন আমরা পাবো, আপনাদেরকে নতুন কোনো ভিডিও অথবা ওভার the phone জানানো হবে। তো viewers, thank you so much for watching our video. ইউরোপের ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখেছেন রিসেন্টলি আমরা বেশ কিছু ইউরোপের ভিসা লাভ করেছি। ইনশাল্লাহ সামনে এই সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। Thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।